আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমাদের তাকিয়ন মডেলটা চলে যাচ্ছে গাজীপুর কালীগঞ্জ, গাজীপুর কালীগঞ্জের সম্মানিত কাস্টমার কাজল স্যার এসে নিয়ে যাচ্ছেন। তো ভালো আছেন স্যার আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
অভিনন্দন আপনাকে। পছন্দ হয়েছে আমাদের বাইক?
হ্যাঁ, আপনাদের বাইকটা আমার পছন্দ হয়েছে এবং কিন্তু সার্ভিসটা ভালো দেয়, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ সার্ভিসটা ভালো দিবে। স্যার নিয়ে চলে যাচ্ছেন আমাদের তাকিয়ন মডেলটা।
ভালো দিলে ইনশাআল্লাহ আরো কাস্টমার পাবেন।
আচ্ছা, ধন্যবাদ স্যার, আমরা অপেক্ষায় রইলাম। এটা আমরা 48 ভোল্ট 12 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনি 30+ কিলোমিটার যেতে পারবেন। আর সামনে আমরা শক্তপোক্ত একটা ঝুড়ি ব্যবহার করেছি ফ্রেন্ডস। আর টিউবলেস টায়ার, চার্জার পাচ্ছেন সাথে, গাড়ির সাথে দুটো রিমোট, দুটো চাবি, চার্জার, বাইক কভার, হেলমেট আমাদের সাথে। আমরা পেছনেও সাসপেনশন ব্যবহার করেছি, সামনেও সাসপেনশন, এবং এখানে পায়ের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর হচ্ছে ব্যাটারি। তো আমাদের সম্মানিত কাস্টমার নিয়ে যাচ্ছেন আজকে গাজীপুর কালীগঞ্জে। পাশাপাশি আর আপনারা যারা স্বল্প বাজেটের মধ্যে অনেকগুলো বাইক চান তারা চলে আসবেন স্মার্ট বাইকে। আমাদের ড্রাগন থেকে শুরু করে ড্রাগন Z5, তারপরে 504 প্লাস, 304, M first, M3, তারপরে আরও বিভিন্ন স্কুটি স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই পাশে আমাদের আর বেশ কিছু স্কুটি স্টাইলের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের পিকক ফ্যামিলি বাইকটা, 3 সিট থেকে 1 সিট করা যায় ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমাদের তাকিয়নটা চলে যাচ্ছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনশট দিয়ে জানাবেন। স্বল্প বাজেটের আরও বেশ কিছু আমাদের গাড়ি আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। আসলেই পেয়ে যাবেন সব কালেকশন। তো স্যার ভালো থাকবেন আপনি, অভিনন্দন আপনাকে। সালামু আলাইকুম।